নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয়, মানুষের জীবনে সুখ, শৌখিনতা এবং প্রাচুর্যে ভরে ওঠে কখন? তাহলে মানুষের জীবনের চরমতম যে লক্ষ্য, সুখ, শান্তি এবং সুখের সঙ্গে জীবনকে অতিবাহিত করা। তাহলে একটা মানুষ কখন কি যোগ থাকলে, কি গ্রহ শুভত্ব থাকলে তাদের সেই সময় সুখ শান্তি এই সমস্ত আসে। দেখুন, আমাদের জীবনের সুখ শান্তির জন্য সবথেকে বেশি যেটাকে আমরা মনে করি সেটা হচ্ছে অর্থের দিক থেকে সুখী, দাম্পত্য জীবনে সুখী, সন্তানের দিক থেকে সুখী। এইগুলো আমরা বহুল পরিমাণে পেতে চাই। কিন্তু মানুষ তো সব কিছু পাবে না। একটা জীবনে বিধাতা এইভাবেই তৈরি করেছেন যা সব কিছু পাওয়া যাবে না। যার জন্যই তো এই গ্রহগুলোকে ভাগ করা হয়েছে। কিছু গ্রহ শান্তি আনে, কিছু গ্রহ অশান্তি আনে, কিছু গ্রহ সুখ আনে, কিছু গ্রহ দুঃখ আনে, কিছু গ্রহ ব্যথিত বেদনা আনে, কিছু গ্রহ সংগ্রাম আনে। তাহলে আমাদের সুখের জন্য কি দরকার? দেখো, সুখের জন্য মূলত যে গ্রহটি দরকার তা হচ্ছে শুক্র। শুক্র আমাদের জীবনে সম্পূর্ণ বা হান্ড্রেড পারসেন্ট দিতে না পারলেও মূল মূল জায়গাগুলোতে কিন্তু তার ভূমিকা চরমভাবে আছে। আমাদের জীবনে শখ, শৌখিনতা, বিলাসিতা, অর্থ, দাম্পত্য জীবন, সন্তান, এই সব কিছুর মধ্যে শুক্রের ভূমিকা সবথেকে বেশি। শুক্র যদি কারো ছকে ভালো না হয় তাহলে তার জীবন মোটামুটি অন্ধকারে ভরে যাবে। তার থাকবে না কোনো রকম রোমান্টিকতা, থাকবে না কোনো রকম নারী সুখ, থাকবে না তার অর্থের সুখ, আর বিলাস ব্যসন, শৌখিনতা, শৌখিন দ্রব্যে বাড়ি পরিপূর্ণ হওয়া, এইগুলো পাওয়া যাবে না। তাহলে কারো ছকে যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে একাদশে, দশমে, এমনকি দ্বাদশে, ম্যাক্সিমাম ঘরে শুক্র ভালো ফল দেয়। কীরকম? লগ্নে যদি শুক্র থাকে তাহলে দেখবেন আপনার জীবনে শৌখিনতা এবং শৌখিন চিন্তাধারা, শৌখিন মানসিকতা, বিলাসিতা এইগুলো থাকবে। অবশ্য নেগেটিভ গুণও আছে। আমি আজকে শুধু পজিটিভ যেগুলো পাই সেইগুলো অন্য একদিন নেগেটিভ নিয়ে আলোচনা করব। এই শুক্র যদি লগ্নে থাকে তার ভোগ বিলাস এইগুলো বেড়ে যাবে, জীবনে ভোগ সে করতে পারবে, ভোগ করার মানসিকতা তার থাকবে। এই ভোগের জন্য কি দরকার? অর্থের দরকার। তাহলে দ্বিতীয়ভাবে যদি শুক্র বসে থাকে তাহলে দেখবেন তাকে প্রচুর অর্থ এনে দেবে, কারণ অর্থের কারক গ্রহ তো শুক্র, অর্থ ছাড়া তো কিছু হয় না। তাহলে দ্বিতীয় থাকে যদি শুক্র বসে থাকে তাহলে তাকে অর্থ এনে দেবে। দেখুন আপনাদের ছকে অবশ্য শুক্র দশা না পেলে কিছু কাজ হবে না। শুক্র দশায়, শুক্র গোচরে, শুক্র অন্তর্দশায় যখন আসবে তখন স্যার এই ভালো ফলগুলোকে দেবে। আপনার জীবনের শেষের দিকে যদি শুক্রের দশা পড়ে তাহলে বলবেন আমার তো দ্বিতীয় শুক্র আছে, কই আমি তো সেরকম কিছু পাইনি। দেখুন জ্যোতিষে আমাদের বলে স্থান কাল পাত্র, অর্থাৎ এই কাল মানে হচ্ছে সময়। সুতরাং ছক আপনার যতই ভালো হোক না কেন সময়ের জন্য অপেক্ষা করতেই হবে। যদি কারো একেবারে প্রথম বয়সে শুক্রের দশা পড়ে যায় তাহলে দেখবে সে পিতামাতার আন্ডারে আনন্দে আছে, আনন্দে পড়াশুনো করছে, ছোটোবেলাটা তার খুব ভালোই কেটেছে, সুখের সঙ্গে কেটেছে, বাবা মায়ের প্রচুর আদর পেয়েছে, এইগুলো যা হয় ছোটোবেলায়। আবার যৌবনকালে যদি কেউ পেয়ে থাকে তাহলে সে তার যৌবনকে উপভোগ করতে পারবে। এই শুক্র রিলেশনের কারক গ্রহ, সুতরাং যৌবনকালে যদি কারুর শুক্রের দশা পড়ে তাহলে সে জীবনকে, ওই বয়সটাকে সে দারুণভাবে এনজয় করতে পারবে। কারণ রিলেশনের কারক গ্রহ শুক্র, এদের জীবনে প্রচুর প্রেম আসে, আনন্দের সঙ্গে অপোজিট সেক্সের সঙ্গে মিশতে ভালোবাসে এবং তাদের মেশামেশি হয়ও। এই শুক্র যদি চতুর্থে থাকে তাহলে মনের মধ্যে আনন্দ, মন শৌখিনতায় পরিপূর্ণ, মায়ের বিলাসিতাও দেখা যাবে, মন থাকে বেশিরভাগ সময় আনন্দ, উৎফুল্ল। শুক্র এগুলো আনতে পারে।
আবার এই সময় তার এডুকেশনও ভালো হবে, শুক্র তাকে দেবে, শুক্র যদি চতুর্থভাবে থাকে। তারপর বাড়ি ঘর, গাড়ি, শৌখিন গাড়ি, শৌখিন বাড়ি, এইগুলো সব পাবে। শুক্র এই জায়গাগুলোই ভালো ফল দেয়, জীবনকে শৌখিনতায় ভরিয়ে দেবে। বাড়ির সৌন্দর্য, গাড়ির সৌন্দর্য, মনের আনন্দ, মনের বিলাসিতা, এইগুলো সব ভীষণভাবে সে উপভোগ করতে পারবে। যদি পঞ্চমে যায় তাহলে শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, রিলেশনের কারক গ্রহ। আবার পঞ্চম ভাব থেকে আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা এইগুলো বিচার করা হয়, অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ, আবার বিদ্যা ক্ষেত্রেও শুভ। তাহলে শুক্র এই জায়গায় তার জীবনকে আনন্দে ভরিয়ে দিতে পারবে, মেশামিশি তার মধ্যে বেড়ে যাবে, সে সকলের সঙ্গে মিশতে চাইবে, দলবদ্ধভাবে জীবনকে এনজয় করতে চাইবে, অপোজিট সেক্সের সঙ্গে তার খুব সুন্দর অ্যাডজাস্ট হবে এই শুক্র। তবে শুক্রকে একটা দেখতে হবে, শুক্র কিন্তু খুব স্পর্শকাতর গ্রহ, কোনোভাবে যদি পীড়িত হয় তাহলে আবার উল্টো রেজাল্ট দেয়। যদি সপ্তমে শুক্র যায় তাহলে বিবাহিত দাম্পত্য জীবন ভালো হবে, বিবাহ ভালো হবে, স্ত্রী দেখতে বা অপোজিট পার্টনার সে দেখতে সুন্দর হবে, তার মধ্যে বিলাসিতা থাকবে, ভোগের আকাঙ্ক্ষা থাকবে। আবার যদি কেউ ব্যবসা করে তাহলেও দেখবেন সে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করে, ভালো হবে। শুক্র যদি অষ্টমে থাকে তাহলে অবশ্যই ভালো, কারণ অষ্টম হচ্ছে আমাদের সেক্সের জায়গা, যৌন মিলনের জায়গা। তবে এদের পরকীয়াও থাকতে পারে উপযুক্ত বয়সে যদি এই শুক্রের দশা পড়ে বা দশা অন্তর্দশাকালে তাদের যৌবনের চাহিদা অনেক বেড়ে যায়, তারা ভোগ করতে চায়, ভোগের আকাঙ্ক্ষা অনেক বেড়ে যায়। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যদি আমি একটু ডেপতে যাই, তাহলে পুরুষের শুক্রাণু ইঙ্গিত করে এই অষ্টম ভাব এবং শুক্র থেকেই। যদি শুক্র খুব দুর্বল হয়, শুক্রাণুর সংখ্যা কম হয়, তাহলে বংশ বিস্তারের সমস্যা আসে, সুতরাং জীবনকে ধ্বংসও করে দিতে পারে।
একটা মানুষের যদি রোমান্টিকতা না থাকে, শৌখিনতা না থাকে, বিলাসিতা না থাকে, তার ইউথ লাইফটা যদি না থাকে, আকাঙ্ক্ষা, ইন্সপায়ারেশন এগুলো যদি না থাকে, তাহলে তো জীবন বৃথা। তাহলে শুক্র যদি কারো ড্যামেজ হয়, এইগুলো তার ভালোই লাগবে না, সে সবসময় এইগুলো থেকে বিরত থাকবে। অপোজিট সেক্স দেখলে সে ভয় পাবে, আনন্দ তার কাছ থেকে দূরে চলে যাবে। সুতরাং শুক্র ভালো হওয়ার প্রয়োজনীয়তা অবশ্যই আছে। এর সঙ্গে সঙ্গে আরও অনেক গ্রহের আছে, সব একবারে বলতে গেলে গুলিয়ে যাবে। আপনারা দেখুন, এই শুক্রের চাহিদা আরও বাড়িয়ে দেয়, অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দেয়, অর্থের প্রতি আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে দেয় যদি শুক্রের সঙ্গে রাহু যোগ থাকে বা মঙ্গল যোগ থাকে। মঙ্গল যৌন স্পৃহা নিয়ে আসে আর রাহু লোভ নিয়ে আসে, অতৃপ্ত তার লোভ, অতৃপ্ত বাসনা, আশা আকাঙ্ক্ষা, তার তৃপ্তি কখনো হয় না রাহুর। ফলে শুক্রের সঙ্গে যদি রাহু যোগ হয় তাহলে আবার অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যায়, তার যৌন লালসা, অপোজিট সেক্সের প্রতি চাহিদা এত বেশি বেড়ে যায় যা ঠেকানো মুশকিল, বা এমনকি বদনাম এগুলোও আসতে পারে। এইবার শুক্র যদি দশমে থাকে তাহলে সে ভালো কর্ম পায়, কর্মের জায়গাটা তার ভালো হয়, লাক্সারিয়াস কর্ম পায়, প্যান্ট শার্ট টাই কোট পরে কাজ করবে, কর্ম করবে, এরকম বিলাসিতাপূর্ণ কর্ম তার হবে। একাদশে যদি শুক্র হয় তার বৈবাহিক জীবন ভালো হবে, সে তার পার্টনারের কাছ থেকে ভালোবাসাও প্রচুর পাবে, কারণ সপ্তমের পঞ্চম। জীবনে আয় উপার্জন অর্থকড়ি এইগুলো ভালো হবে। তাহলে একাদশেও শুক্র ভালো ফল দেয়। আবার দ্বাদশে দেখবেন সব গ্রহ খারাপ ফল দেয়, কিন্তু শুক্র ভালো ফল দেয়, কারণ শুক্র যে ঘরে বসে থাকে তার সামনের ঘরের ফলও দেয়। ফলে শুক্র যদি দ্বাদশে বসে থাকে তাহলে যায় দ্বাদশ হচ্ছে আমাদের শয্যা সুখের জায়গা, আর শুক্র হচ্ছে যৌন কারকতার জায়গা গ্রহ। তাহলে তাদের শয্যা সুখ ভালো হবে দ্বাদশ থেকে। তারা যে খরচগুলো করবে শৌখিনতার জন্য জীবনে খরচ করবে, বিলাসিতায় পরিপূর্ণ হবে। কারণ আমাদের যদি বিলাসিতা করতে হয় তাহলে তো খরচও করতে হবে। আমি ফ্রিজ কিনবো, আমি এসি কিনবো, কিন্তু পয়সা দরকার তো, খরচ করতে হবে তো। তাহলে সেই খরচটা কী হবে? লাক্সারি গুডসের জন্য খরচ, এটা দেবে এই শুক্র।
আবার যদি শুক্র ড্যামেজ হয়ে যায়, শুক্র নিচস্থ, শুক্র দুস্থানগত, শুক্র পাপ গ্রহযুক্ত বা শুক্র কোনো বাজে নক্ষত্র পেয়েছে, যেমন শুক্রের অপোজিট গ্রহ বলা হয়, বলা যেতে পারে শনিকে, কারণ শুক্রের মধ্যে যেমন রোমান্টিকতা আছে, শনি হচ্ছে শুকনো কাষ্ঠ, এর মধ্যে কোনো রোমান্টিকতা নেই। শুক্রের যেমন আসক্তি আছে, শনির বিতৃষ্ণা আছে। শুক্রের যেমন লোভ আছে, শনির তেমনি ত্যাগ আছে। ফলে শুক্রের নক শুক্র যদি শনির নক্ষত্রে থাকে বা শুক্র শনি একত্রে থাকে, তাহলে তার এই সমস্ত আশা আকাঙ্ক্ষা সব কমে যাবে। আবার কেতুর সঙ্গে থাকলেও তাই, কারণ কেতু থাকলে প্রস্ফুটিত হতে দেয় না শুক্রকে। তাহলে শনি কেতু যোগও খুব একটা ভালো নয়। অবশ্য শনি শুক্রযোগ সব থেকে খারাপ। তাহলে আমাদের জীবনে শুক্র যদি বলবান না হয়, তাহলে আমাদের সিমেনের মধ্যে শুক্রাণুর সংখ্যা থাকবে খুব কম, যা বংশ বিস্তার করার পক্ষে অসম্ভব হয়ে পড়বে। তাহলে বংশ বিস্তারের জন্য আমাদের প্রয়োজন আছে শুক্রকে, অর্থের জন্য আমাদের প্রয়োজন আছে শুক্রকে, জীবনে ভোগ বিলাসিতা এগুলোর জন্যও প্রয়োজন আছে শুক্রকে। সুতরাং শুক্রবিহীন জীবন আমার মনে হয় অন্ধ জীবন। তাই শুক্র পারে একটা জীবনকে গড়ে দিতে, আবার পারে ধ্বংস করে দিতে। সুতরাং বিলাস বাহন, সুখ ভোগ, বুঝতেই পারছেন শুক্র যদি ভালো না থাকে তাহলে এর বিপরীতগুলো আসবে। সুতরাং আপনি দেখুন আপনার ছকে শুক্রটা কত বলবান। এক একজন দেখবেন প্রচুর পয়সা, অর্থ আছে, অর্থ যদি শুধু শুক্র দেয় তাই নয়, কিন্তু দেখবেন সারা জীবন একটা সাধারণ জামা পরে কাটিয়ে দিল, ভোগ বিলাসিতা নেই, সে অল্প দুটো খায়, বাস এতেই তার চলে যায়, বেঁচে থাকার জন্য খাওয়া। আবার অনেকে খাবারকে, খাদ্যকে ভোগ করা, ভালো খাদ্য খাওয়া, শৌখিন খাদ্য খাওয়া, শৌখিন পোশাক পরা, এইগুলো শুক্র বলবান না হলে হয় না। শুক্র বলবান দেখেই বুঝতে পারবেন এরা ব্র্যান্ডেড জামা প্যান্ট পরবে, এরা সবসময় টিপটাপ থাকতে ভালোবাসে, এদের ভাষা হয় খুব সুন্দর। যদি দ্বিতীয় শুক্র থাকে তারা দেখতেও ভালো হয়, তাদের ভাষাও হয় খুব মিষ্টি।
সুতরাং আমরা যে মানব জীবনে এসেছি, এই মানব জীবনকে যদি ভোগ করতে হয় তাহলে যে কোনো রাশি হোক আর লগ্নই হোক, শুক্রের বলবত্তা বা শুভত্তা একান্তভাবে প্রয়োজন। যাই হোক, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি শুক্র সম্বন্ধে কিছু বললাম, আপনারা আপনাদের ছকে মিলিয়ে দেখুন। আমি পরবর্তীকালে আবার অন্য ভিডিও নিয়ে আসব। নমস্কার, আজ এ পর্যন্তই।